আসসালামু আলাইকুম, airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা এই airdrop detail চ্যানেলে কিন্তু বিভিন্ন লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন airdrop নিয়ে কিন্তু আসি এবং এ সকল airdrop কিন্তু আপনি পার্টিসিপেট করে ফ্রিতে কিন্তু ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারেন। তো অবশ্যই কিন্তু আমাদের এই airdrop detail চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। আর এখানে অবশ্য আমরা এমন সকল airdrop share করি যেগুলো থেকে কিন্তু আপনি মোটামুটিভাবে কনফার্ম airdrop পেতে পারেন, কারণ এখানে কিন্তু আমরা অ্যানালাইসিস করে বাছাই করে তারপরে কিন্তু আমরা একটা airdrop select করে র্যান্ডমলি কোনো কিছু কিন্তু এখানে সিলেক্ট করা হয়নি। সো নিশ্চিন্তে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের দেখেন যে অসংখ্য airdrop কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া হয় এবং প্রতিদিনই কিন্তু airdrop দেওয়া হচ্ছে, ভালো ভালো airdrop দেওয়া হচ্ছে, আপনি চেক করে দেখতে পারেন। তো আজকে আমরা নিয়ে আসছি একটা Tanssi airdrop। আর জানেন Tanssi airdrop কিন্তু রয়েছে ওন চেইন এবং এটা কিন্তু নাইন মিলিয়ন ডলার কিন্তু ফান্ড রেজ করছে এবং এদের মধ্যে কিন্তু বর্ডারলেস ক্যাপিটাল যারা ওরা কিন্তু এখানে ফান্ডিং করেছে। সো এটা কিন্তু খুবই ভালো মানের একটা airdrop হতে যাচ্ছে Tanssi airdrop। So এটা কিন্তু আমরা দুটি পার্টে কিন্তু করব। প্রথম ধাপে শুধু আমরা কিন্তু গ্যালাক্সিতে কিভাবে টাস্কগুলো করবেন তানসির সেই বিষয়টা আমরা কিন্তু দেখাবো। তো এরপরে কিন্তু পার্ট টুতে বাকি অংশটুকু আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, নয়তো কিন্তু ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে। তো যাদের গ্যালাক্সিতে কোনো অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই দেখে নেবেন আমাদের এই চ্যানেলে কিন্তু কিভাবে আপনি গ্যালাক্সিতে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো প্রথম যারা কিউই বা মিনিসিস ব্রাউজার ইউজ করেন তারা এখানে ক্লিক করে কাজ স্টার্ট করতে, এখান থেকে কপি করে কাজ স্টার্ট করতে পারেন। যারা ল্যাপটপ বা কম্পিউটার বা ডেস্কটপ ইউজ করেন তারা এখানে ক্লিক করে কিন্তু জাস্ট আপনার কাজটা শুরু করতে পারেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু গ্যালাক্সির যে Tanssi network এখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো আপনার কিন্তু প্রথমে সাবস্ক্রাইব টু the, এটা এখন আমরা ফ্রিতে যেহেতু করছি, এখানে দেখুন দেওয়া আছে যে আমাদের কিন্তু এখানে পনেরো পয়েন্ট আমরা কিন্তু এখান থেকে পাবো। তো এই জন্য দেখুন লাইক Tanssi network, এই জন্য আমার কিন্তু Tanssi নেটওয়ার্ককে লাইক করতে হবে। সো আমি এখানে কিন্তু এটা লাইক করে দিই। আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে টুইটারে নিয়ে যাওয়া হবে, তখন ওই জায়গা থেকে কিন্তু আপনি জাস্ট ক্লিক করে দিবেন লাইক অপশনে। তো দেখুন আমরা কিন্তু তানসিতে চলে আসছি, লাইক অপশনে কিন্তু ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমাদের কাজ শেষ। তো টাস্কের কথা যদি বলি, এখানেও ঠিক ক্রমাগত ক্লিক করে দিবেন, আপনাকে ইন্টারফেসে টুইটারে নিয়ে যাবে, আপনি সেখান থেকে কিন্তু লাইক করে দিবেন। সো এখানে কিন্তু আমরা দুটো টাস্ক অলরেডি শেষ করছি। তারপর দেখেন আরেকটা আছে, তো এখানে আমি ক্লিক করে দিব। তারপর এখানে দেখুন লাইক আছে, লাইক অপশনে আমরা ক্লিক করে দিব। এখানেও কিন্তু আমাদের তিনটি কাজই শেষ। তারপরে এরোর মতো যে চিহ্নটা, এটাতে আপনি যখন ক্লিক করে দিবেন কিছুক্ষণ পর কিন্তু আপনার এটা ওকে শো করবে। যেমন এই যে দেখুন আমাদের কিন্তু ওকে শো করছে। তারপর আমরা কিন্তু ফলো অপশনে চলে যাব।
তো আমরা এখান থেকে কিন্তু জাস্ট ফলো করে দিয়েছি। তো আমরা আবার এখানে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এই টাস্কটাও কমপ্লিট। সো আমাদের কিন্তু মোটামুটিভাবে দেখেন এখানে কিন্তু আরেকটা হচ্ছে refer friends to participate in the quest. আপনি কিন্তু ফ্রেন্ডকে রেফারও করতে পারেন, রেফার করলেও কিন্তু এখান থেকে আপনি পয়েন্টস পাবেন। তো আপনি এখানে রেফার লিঙ্কে আপনি ক্লিক করে এখান থেকে রেফার করতে পারেন। তো এই ছিল মূলত কিন্তু আমাদের গ্যালাক্সির বিভিন্ন টাস্ক। আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনি টাস্কগুলি কমপ্লিট করবেন। আর বাকি যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু আপনি পার্ট টুতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।